আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি অন্য মঞ্চের আলাপচারিতায়। আজ আমাদের সঙ্গে আলোচনার জন্য অথবা আড্ডার জন্য অথবা আসলে আলাপচারিতার জন্যই আমাদের সঙ্গে আছেন।
বাংলাদেশের যে শুল্ক আমেরিকায় এক্সপোর্ট করলে আমেরিকার তার উপরে যে শুল্ক লাগবে, সে শুল্কের কতটা লাগবে সেটা আমেরিকা ঠিক করে দিয়েছে, ট্রাম্প প্রশাসন ঠিক করে দিয়েছে। সারা পৃথিবীর বহু দেশের পক্ষেই এটা ঠিক করেছে, বাংলাদেশের পক্ষেও করেছে ঠিক। কিন্তু এই ঠিক করবার পর আগের থেকে, আগে যেখানে একদম প্রথমে বলা হয়েছিল সাঁইত্রিশ শতাংশ শুল্ক লাগবে, তারপর কমিয়ে ট্রাম্প প্রশাসন ঘোষণা করেছিল পঁয়ত্রিশ শতাংশ শুল্ক লাগবে, আর অতি সম্প্রতি যেটা মনে হচ্ছে যে এটা ফাইনালি এইটাই করা হয়েছে, সেখানে বাংলাদেশের ক্ষেত্রে ধরা হয়েছে বিশ শতাংশ শুল্ক, কুড়ি শতাংশ। এই মার্কিন নেতৃত্বাধীন এই যে শুল্ক যুদ্ধের চাপে বাংলাদেশ সরকার কি জাতীয় স্বার্থকে আমেরিকার দাবির কাছে সমর্পণ করেছে, এই বলে একটা অভিযোগ কিন্তু উঠেছে। যদিও এই দাবিগুলি গুরুতর গুরুতর দাবি, পুরো ছবিটি আরো সূক্ষ্ম এবং তথ্য, অর্থনৈতিক বাস্তবতা এবং কূটনৈতিক আলোচনার যত্ন সহকারে বিবেচনা করা করা কিন্তু প্রয়োজন। অর্থাৎ শুধু মুখে বললে তো হবে না, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে আমরা দেখব এই আলোচনার মধ্যে যে সত্যিই কি বাংলাদেশের স্বার্থ আমেরিকার কাছে বিক্রি করা হয়েছে বা বাংলাদেশের স্বার্থ বিঘ্নিত হয়েছে এই জন্যে। সম্মানিত দর্শক, আজ আমি একটি গুরুত্বপূর্ণ উদ্বেগের কথা বলছি। সাম্প্রতিক শুল্ক যুদ্ধের নামে বাংলাদেশ সরকার আমেরিকার কাছে নিজেকে বিক্রি করে দিয়েছে, এটাই অভিযোগ। প্রমাণ কি? প্রমাণ সাম্প্রতিক ঘটনাবলী এবং বৃহত্তর ভূ রাজনৈতিক প্রেক্ষাপটের আলোকে এই দাবিটি তাহলে বিশ্লেষণ করা যাক। প্রথমে কিছু পটভূমির কথা বলি। এই বছরের শুরুতে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশ সহ একাধিক দেশ থেকে আমদানির ওপর নতুন করে অতিরিক্ত শুল্ক ঘোষণা করেছিল। প্রাথমিক মার্কিন প্রস্তাবে বাংলাদেশে রপ্তানির হুমকি দেওয়া হয়েছিল, বিশেষ করে বাংলাদেশের যে গুরুত্বপূর্ণ পোশাক শিল্প, সেই পোশাক শিল্পে সাঁইত্রিশ শতাংশ পর্যন্ত শুল্ক আরোপ করা হয়েছিল। এত তীব্র শুল্ক বৃদ্ধি বাংলাদেশের রপ্তানি আয়, লক্ষ লক্ষ কর্মসংস্থান এবং সমগ্র অর্থনীতিকে মারাত্মকভাবে বিপন্ন করার একটা সম্ভাবনা তৈরি হয়েছিল। তবে এই ছাড়ের খরচ নিয়ে বিতর্ক রয়েছে। প্রতিবেদনে আমাদের একটা জায়গাতে চারদিকে শোনা যাচ্ছে যে চুক্তির অংশ হিসেবে বাংলাদেশ তার প্রয়োজন না থাকলেও পঁচিশটি বোয়িং বিমান আমেরিকার কাছ থেকে কিনতে সম্মত হয়েছে। বাংলাদেশ বিশেষ করে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের অপারেশনাল চ্যালেঞ্জ সেটাকে যদি বিবেচনা করা হয়, অর্থাৎ ঠিকমতো সেখানে তাদের পাইলট নেই, তাদের সে সমস্ত জায়গায়, এমনকি তাদের যে বিমান বন্দর, সেই বিমান বন্দরও সেখানেও তার উপযুক্ত করা হয়নি, উপযুক্ত নয় বোয়িং বিমানের জন্যে। তার নানা রকম অসুবিধা আছে। বিশেষ করে এই যেসব অপারেশন চ্যালেঞ্জ এগুলো বিবেচনা করলে এবং যে বিরাট আর্থিক যে বিরাট আর্থিক বিনিয়োগের জন্য লাগবে সেটা বিবেচনা করলে এই যে পঁচিশটি বোয়িং বিমান কেনার যে কথা চলছে, এটা কিন্তু বাংলাদেশের স্বার্থের পরিপন্থী। এছাড়াও আরো আছে, বাংলাদেশকে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে উচ্চ মূল্যে গম এবং অন্যান্য পণ্য কিনতে হবে। মানে উচ্চ মূল্যে মানে এতদিন বাংলাদেশ যেসব দেশ থেকে গম নিচ্ছিল, যার একটা বড় অংশ কিন্তু ভারতও রয়েছে, সেখান থেকে অনেক কম দামে তারা কিনতে পারছিল। কিন্তু এছাড়া ওই জাতিসংঘের বিভিন্ন প্রকল্পেও বাংলাদেশ কিন্তু বিনা পয়সায় এই গম ইত্যাদি পাচ্ছিল। এখন সেগুলো বিনা পয়সায় পাওয়া যাবে না, গম এবং অন্যান্য পণ্য কিনতে হবে। আর তিন নম্বর আর একটা বড় ব্যাপার আছে, সেটা মার্কিন সরবরাহকারীদের চাপে বাংলাদেশ এটা মানতে বাধ্য হয়েছে। সেই ব্যাপারটা কি? সেটা হচ্ছে চীনের কাছ থেকে কোনো অস্ত্রশস্ত্র কেনা যাবে না, অস্ত্রশস্ত্র কিনতে হবে মার্কিন সরবরাহকারীদের কাছ থেকে। এই যে সমস্ত এই যে চুক্তির এই যে অংশগুলো, এই অস্বচ্ছ প্রতিশ্রুতিগুলো, এগুলো সন্দেহ জাগিয়ে তুলেছে যে বাংলাদেশ স্বল্প মেয়াদী ত্রাণের জন্য, মানে স্বল্প মেয়াদী ওই যে আমেরিকায় তাদের এক্সপোর্ট করবার জন্য তারা অর্থনৈতিক স্বাধীনতার সাথে আপোষ করেছে। সরকারের পক্ষ থেকে সরকারের পক্ষ থেকে উপদেষ্টারা যুক্তি দিচ্ছেন যে কূটনৈতিক প্রভাব রক্ষা এবং একটি চুক্তিতে পৌঁছানোর জন্য কিছু বিবরণ, চুক্তির কিছু বিবরণ গোপন রাখা হয়েছে। কর্মকর্তারা দাবি করছেন যে এটি একটি নির্ধারক, মানে তারা যেন বিরাট বিজয় বা প্রবৃদ্ধিকে উৎসাহিত করবার মতো একটা চুক্তি করেছেন এবং রপ্তানিতে বাংলাদেশের যে পতন হচ্ছে এই আমলে, সেই পতন রোধ করা যাবে। তবু বাংলাদেশের মানুষের তাদের দাবি যেটা হচ্ছে, যে চুক্তি হয়েছে এই চুক্তিতে একটা সম্পূর্ণ স্পষ্টতা সেটা বাংলাদেশের মানুষের জানার অধিকার আছে। জানার অধিকার আছে যে সঠিক কোন প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, কোন মানে প্রতিশ্রুতি বাস্তবতা করবার বিনিময়ে বিনিময়ে শুল্ক পঁয়ত্রিশ পার্সেন্ট থেকে কমে সেটা কুড়ি পার্সেন্টে এসছে। এগুলো কি কেবল যেসব এই যে চুক্তির যে ধারাগুলো যে ধারাগুলো অলিক মানে বাইরে ঘোষণা করা হচ্ছে না, চেপে রাখা হয়েছে, এগুলো কি কেবল বাণিজ্য সম্পর্কিত, নাকি কোনো কৌশলগত রাজনৈতিক বা নিরাপত্তা, দেশের দেশের সার্বভৌমত্ব এসবের সাথে এগুলো সম্পৃক্ত আছে কি না? আচ্ছা, পৃথিবীর অন্যান্য দেশের দিকে তাকান এবং আমরা দেখতে পাই যে বাংলাদেশ একা নয়, এখানে আরো অনেক দেশই মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে লড়াইয়ে জড়িয়ে পড়েছে। কিন্তু কোনো দেশ, ইন্দোনেশিয়া ছাড়া কোনো দেশ গোপন চুক্তি কিছু রাখেনি। তাদের যে চুক্তি হয়েছে, কথা হয়েছে, সেগুলো সরাসরি। কিন্তু বাংলাদেশের সাথে চুক্তির বেশ কিছু অংশ সেটা গোপন করে রাখা হয়েছে, যেটা তার মানে বোঝা যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র এই যে শুল্ক যুদ্ধ, এই শুল্ক যুদ্ধকে অর্থনৈতিক ও ভূ ভূ রাজনৈতিক প্রভাবের হাতিয়ার হিসেবে তারা এই শুল্ক যুদ্ধটাকে শুল্ক ব্যবহার করছে। প্রতিশোধ, মামলা এবং প্রতিযোগিতামূলক বাণিজ্য চুক্তি এখন সাধারণ বিষয়। এই পরিস্থিতিতে সমস্ত সরকারকে জাতীয় সার্বভৌমত্ব রক্ষা এবং অর্থনৈতিক জীবনরেখা রক্ষার মধ্যে একটি সূক্ষ্ম ভারসাম্য খুঁজে বের করতে হবে। কিন্তু বাংলাদেশে কি সেটা করা হয়েছে? সেই জন্যই প্রশ্নটা উঠেছে, কারণ চুক্তি গোপন আছে অনেক কিছু, এবং এই জন্যই কথা উঠেছে তাহলে বাংলাদেশকে আমেরিকার কাছে নিজেকে বিক্রি করেছে। তথ্যগুলো দেখায় যে সরকার কঠোর চাপের মধ্যে বাংলাদেশ সরকার কাজ করেছে এবং তার মতো দেশগুলোর মতো কম কঠোর শুল্ক হার, সেই শুল্ক হওয়ার হার পাওয়ার জন্যে তারা আমেরিকার কাছে কিছুটা সারেন্ডার করেছে। তবে অন্যান্য ছাড়গুলি নিয়ে উদ্বেগ রয়ে গেছে। আমেরিকান পণ্য কেনা, আমেরিকার বিমান কেনা, চীনের সাথে সামরিক সম্পর্ক, চীনের থেকে সামরিক অস্ত্রশস্ত্র কেনা চলবে না, এই যে সবগুলো বলা হচ্ছে, এটাতে বাংলাদেশের সাথে চীনের সম্পর্ক সেটা কিন্তু অনেকটাই খারাপ হয়ে যাবে, যেতে বাধ্য। এবং আমেরিকার মাথায় কিন্তু সেইটাই আছে, বাংলাদেশকে নিজেদের সুবিধা মতো ব্যবহার করে চীনের কাছ থেকে সরিয়ে নিয়ে আসা। চীন কি ব্যাপারটা সহজভাবে মেনে নেবে?
না মেনে নেওয়াই স্বাভাবিক। এবং বাংলাদেশের স্বার্থ স্বার্থ সত্যিকার অর্থে সুরক্ষিত থাকলে স্বচ্ছতা এবং জবাবদিহিতা, এটা কিন্তু বাংলাদেশের বর্তমান শাসককে তাদের করতেই হবে। শুনলাম সোনার শুল্ক পঁয়ত্রিশ থেকে কমিয়ে বিশ করায় আনন্দে নাচতে গিয়ে ইউনূস সাহেবের কোমরে মচকা লেগেছে। সত্যি কিনা জানি না, কিন্তু প্রশ্ন হলো আনন্দের কিছু আছে কি? এই যে কুড়ি পার্সেন্ট শুল্ক, অর্থাৎ পঁয়ত্রিশ থেকে কিংবা তারও আগে সাঁইত্রিশ থেকে কমিয়ে এই যে কুড়ি পার্সেন্ট নিয়ে আসা হলো, এর ফলে কি বাংলাদেশের আনন্দের কিছু আছে? একটু বাংলা বাংলি হিসেবে যাই দেখি, আমেরিকার কাছে এভাবে দেশের স্বার্থ বিক্রি করে বাণিজ্যে কি লাভ এবং কতটা লাভ হলো বাংলাদেশের? বাংলাদেশ থেকে আমদানি করা পণ্যের ওপর শুল্ক এই যে কমিয়ে কুড়ি শতাংশ করেছে আমেরিকা। আচ্ছা বলুন তো, আমেরিকা কোন কোন জিনিস রপ্তানি করে বাংলাদেশ? সবচেয়ে বেশি যে রপ্তানি সেটা হলো তৈরি পোশাক, এবং বাংলাদেশের সবচেয়ে বড় ক্রেতা হচ্ছে যুক্তরাষ্ট্র। আর এই পোশাক শিল্পে বাংলাদেশের প্রধান প্রতিদ্বন্দ্বী কারা? প্রধান প্রতিদ্বন্দ্বী এক নম্বরে ভিয়েতনাম। বাংলাদেশ এক মাসে মাসে যে টাকার ওই পোশাক রপ্তানি এর আগে শেখ হাসিনার আমল যা করেছে, ভিয়েতনাম তার থেকে তার অন্তত পক্ষে ভিয়েতনাম যেটা করে সেটা তার প্রায় দশ গুণের কাছাকাছি। এছাড়া ভিয়েতনাম, কাম্বোডিয়া, ইন্দোনেশিয়া, পাকিস্তান, তুর্কি এরা বা যুক্তরাষ্ট্রে পোশাক শিল্পের বড় রপ্তানিকারক। এর মধ্যে বললাম যেটা ভিয়েতনাম সবার উপরে। ট্রাম্প সাহেব ভিয়েতনামের জন্য শুল্ক ধার্য করেছেন বাংলাদেশের মতোই শতকরা কুড়ি ভাগ। ইন্দোনেশিয়ার জন্য কিন্তু কমিয়ে দেয়া কত? শতকরা উনিশ ভাগ। এমনকি পাকিস্তান যারাও পোশাক রপ্তানি করে যুক্তরাষ্ট্রে, তাদের জন্য কমিয়ে দিয়েছেন উনিশ শতাংশ। আর যে তুরস্ক বা তুর্কি, তুর্কির জন্য আমেরিকার শুল্ক হলো শতকরা পনেরো ভাগ। এর মানে এটাই দাঁড়াচ্ছে, মুখ্য প্রতিদ্বন্দ্বী যারা সেই দেশগুলো সবাই বাংলাদেশের সঙ্গে শুল্কের ব্যাপারে, অর্থাৎ তাদের পোশাকের দাম নির্ধারণের জন্য তো শুল্কের ব্যাপার থাকে, সঙ্গে এক লাইনে আছে, অথবা বলা যায় তারা কিন্তু বেশি ভালো জায়গায়। তাহলে বাংলাদেশের পক্ষে কি নাচানাচি করাটা ঠিক হবে? কিন্তু এখানেই শেষ নয়, পোশাক শিল্পের কতটুকু আর অবশিষ্ট আছে বাংলাদেশে?
ভারতের কোম্পানিগুলো উঠে এসেছে। ওদিকে ভালো মানের তুলো যেটা ভারত থেকে যেত বাংলাদেশে, তার উপর বাংলাদেশ নিষেধাজ্ঞা দিয়েছে। ভারতও বন্ধ করেছে ট্রান্সশিপমেন্ট, নিষেধাজ্ঞা দিয়েছে ল্যান্ড পোর্ট দিয়ে মাল নিয়ে যাওয়া আসা চলবে না। সব মিলিয়ে একেবারে ডামাডোলের অবস্থা। এর ফলটা কি দাঁড়িয়েছে? ফলটা এই দাঁড়িয়েছে, বাংলাদেশের প্রোডাকশন কস্ট এবং আমেরিকার বাজারে গিয়ে বাজারজাত করার খরচ সেটা অনেক বেশি যাবে। যুক্তরাষ্ট্রের আমদানিকারকরা এরই মধ্যে একের পর এক অর্ডার কিন্তু বাতিল করছে। এই পরিস্থিতিতে কুড়ি পার্সেন্ট কুড়ি শতাংশ শুল্ক বাংলাদেশের জন্য তেমন কোনো লাভ আনবেন না, কথাটা মিলিয়ে নেবেন। সুতরাং যে নাচানাচি করছেন মোহাম্মদ ইউনূস এবং তার উপদেষ্টারা, তার কোনো অর্থ হয় না, তার নিরর্থক। পরিশেষে নাগরিক হিসেবে বাংলাদেশের মানুষের অবশ্যই তাদের জন্য করা, তাদের দেশের জন্য করা সমস্ত চুক্তির সম্পূর্ণ প্রকাশ করাটা সেটা বাংলাদেশের মানুষের দাবি। সেই দাবি পূরণ করতে হবে। সরকার, এই সরকার দুদিনের সরকার, দুদিনের বেশি দিনের সরকার নয়। সুতরাং এই সরকার তাদের ওই যে সমস্ত চুক্তিগুলো হয়েছে, চুক্তিগুলো প্রকাশ না করার না করে এই সরকারের কোনো লাভ নেই এবং এই সরকার সেটা করাটা উচিত নয়। সেটা দেশের মানুষের সাথে বিশ্বাসঘাতকতা। যেভাবে বাংলাদেশের মানুষ আজ মনে করছে এই বিশ্বাসঘাতকতা তাদের জন্য ইতিমধ্যে করা শুরু করা হয়ে গেছে। কূটনৈতিক আলোচনার জন্য সাহস, ব্রেভারি অ্যান্ড ওপেননেস, সাহস এবং উন্মুক্ততা, এই দুটোই প্রয়োজন। কেবলমাত্র স্বচ্ছতার মাধ্যমেই ভবিষ্যতের সরকারগুলো এই ধরনের গুরুতর বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবিলা করার জন্য প্রয়োজনীয় আস্থা পাবে। এখন প্রশ্ন, সেই সেই জন্যই সন্দেহ যে বাংলাদেশ ওই যে ইকোনমিক করিডর, বাংলাদেশে মার্কিন ঘাঁটি, এই সমস্তগুলো করবার জন্যেই বাংলাদেশ চুক্তিবদ্ধ হয়েছে। এই পনেরো কুড়ি পার্সেন্ট, এমনকি পৃথিবীর বহু দেশ, বেশ কয়েকটা দেশ তাতে দশ পার্সেন্ট শুল্ক পর্যন্ত রয়েছে। বাংলাদেশ এত প্রেমের জায়গায় থাকলে বাংলাদেশের শুল্ক আরো কমানো যেত। এমনকি ওই যে পনেরো পার্সেন্ট শুল্ক করেছে তুর্কির, বাংলাদেশ তো সেখানেই রাখতে পারতো। সুতরাং বাংলাদেশের যে শাসকরা খুব আনন্দ করছেন, তাদের আনন্দের কোনো জায়গা নেই। বরং তারা আনন্দ না করে আগে ঘোষণা করুন যে কোন ধরনের চুক্তি তারা করে এসছেন এবং কেন সেই সব চুক্তি গোপন রাখা হয়েছে সেই বিষয়টা।